এই এই নাও,
ও বাদাম নিয়ে আসছো?
ফোনে না বললা এই যে তোমার খেজুর নিয়ে আসছি, তারপরে কি জানো
ও এগুলো আবার কেমন খেজুর এগুলা?
এটা খাইয়া দেখো, এটাকে বলে কি যেন বলে, বড়ই খেজুর,
সেটাই, খেজুর তো দেখা যায় যে বেশিরভাগ ফেলেই দিতে হয়, তাই না?
এটাকে বড়ই খেজুর বলে।
পোকা না থাকলেই হইলো।
এই নাও শশা, শশা অবশ্য এখন পাওয়া যায় না, তারপরে এই যে দেখো দেশি শশা নিয়ে আসছি,
ও তুমি না বললা যে খিরাই আনবা?
ঠিক আছে, বাড়ানো না বেশি।
ও আচ্ছা ঠিক আছে।
আর দুধ, লেবু, ঠিক আছে, ওকে।
আচ্ছা ভালো হয়েছে।
ও কি রান্না করছো? ওই যে বললা যে শশা আর এই যে লেবু আনার জন্য, শশা খাবা কি দিয়ে, ভাত দিয়ে নাকি অন্য কিছু?
কি রান্না করছি আজকে? তোমার অপছন্দের খাবার রান্না করছি।
বুঝতে পারছি,
দেখো, এই যে দেখো, তেহারি রান্না করছি। বাচ্চারা তো পছন্দ করে না, তুমি তো পছন্দ করো না।
পছন্দ আমারও, কিন্তু আসলে আমি তো সারাদিন পরে মনে হয় যে এই তেহারি খেলে কেমন যেন লাগে, কিন্তু আবার হোটেলে গেলে কিন্তু তেহারিই খাই, ওই ভাত টাত ঝামেলা টামেলার চেয়ে মনে হয় এটা শর্টকাট।
সেটাই তো। আচ্ছা এখন তেহারি রান্না করছি, দেখো তেহারিটা কত সুন্দর হয়েছে দেখতে, কালারটা।
দেখি এই একটা চামচ দিলে তো একটু টেস্ট করে দেখতাম, একটা আলু দেখি, একটা আলু, একটা আলু ভালো লাগে।
মানে সব সময় মানে নাও না, একটা হাত দিয়েই খাও, হাত দিয়েই খাও, হাত দিয়ে নাও। এখন তেহারি রান্না করছি, সমস্যা নাই। তোমার যদি ভাত খেতে ইচ্ছা করে ভাত এক পট চালে জাস্ট একটু বসাবো। আছে তোমার ফ্রিজে ডাল রান্না করা আছে, গরুর মাংস আছে, তুমি খাবা।
আরে খাওয়া আমার সমস্যা নেই,
ভাত বসাবো?
না না আমার অসুবিধা নেই, তোমরা খাওয়া হইলে আমার, তোমরা খাইলে আমি যেটা খাবো সেটা খাওয়া হইব, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাবার সার্ভ করতেছি একটু।
ওকে, আমি ওই ইয়ে করতেছি, ওই যে ওয়াশরুম থেকে আসি, রেডি করো।
আচ্ছা ঠিক আছে, যাও। এই নসিনের বাবা আসো, খাবার সার্ভ করছে।
এই নাহিদ আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। নসীন,
কি?
এই নাও নাহিন, এই তাড়াতাড়ি আসো। এই নাও ডিম নাও, এখানে বসো, এই চেয়ারে বসো। না তোমার তো হচ্ছে বিরিয়ানি অপছন্দের খাবার, তো বিরিয়ানি তো মনে হয় আমারে না, তুমি পছন্দ করো না এটা আমি জানি ইদানিং, কিন্তু আমার মনে হয় বিরিয়ানি 3 বেলার জায়গায় 6 বেলায় দিলে আমার কাছে আরো বেশি, মানে রান্না করলে তো একটু বেশি করে রান্না করে রাখি যাতে পরের দিনও খাওয়া যায়।
অপছন্দ না তো, আমি কি বলছি নাকি তোমাকে অপছন্দ? বিরিয়ানি তুমি তিন বেলা করে খাও, তাহলে যে কদিন বাঁচবা তার অর্ধেক বাঁচবা আর কি খাই।
না তেমন কোনো কথা না, আসলে বললাম বলে তা না, তারপরে এটা তো ঘরে রান্না করে, এখানে সব ফ্রেশ ফ্রেশ ইনগ্রিডিয়েন্টস গুলো ইউজ করা হয়েছে না, তো এখানে ক্ষতিকরের কি আছে?
না টেস্ট হয়েছে ভালো।
মাসে 2-4 বার। আর নওশিনের তো আরো বেশি পছন্দ, ওরে তো মনে হয় এক বিরিয়ানি রান্না করে যে 3 দিন খাওয়ানো যায় তাও রাজি মনে করা যায়।
হুম।
5 বেলা নিজে নিজে নিয়ে খাবে, বুঝছো?
নিহা কি হয়েছে এখানে, কি হয়েছে দেখো, কালি লেখায় কি করছো? নাইন বসো এখানে।
আমার
ই নাও, সালাদ নাও।
আমার আবার এত সালাদ তো লাগে না অবশ্য, শসা খাবো।
মানে তোর বাবার চয়েস হইছে অন্যরকম, সস পছন্দ না, মানে বিরিয়ানির সাথে এই সালাদ পছন্দ না।
সালাদ তো আমারও ভালো লাগে না, খালি লেবু হলেই হয়।
হ্যাঁ, নওশিনও তো শশা পছন্দ করে না, কিন্তু শশা খায় হচ্ছে নিহা আর নাহিন। নিহা টমেটো পছন্দ, গাজর পছন্দ।
শসা খালি খেতে ভালো লাগে, এমনি ওই যে সালাদ হিসেবে খাওয়া লাগবে ওরকম না।
না বাবা নাও, একটা ডিম নাও, এটা ঠান্ডা হচ্ছে, এটা নিহা খাও।
তুমি নাও।
হ্যাঁ নেই, আমি আরেক প্লেট নিয়ে আসি, নাও নাও। আর নাহিনের হচ্ছে বিরিয়ানি এত বেশি পছন্দ না, বিরিয়ানি। আচ্ছা, গরম গরম তেহারি রান্না করছি, এখন আমরা খাই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সবার সাথে ইনশাল্লাহ আবারও কথা হবে না। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
Bye bye. তুমি তাড়াতাড়ি নিয়ে আসো খাবার।